আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ssc 2025 ব্যাচকে। আশা করি সবাই ভালো আছো। ইতিমধ্যে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ পেয়েছে। তোমাদের পরীক্ষা এপ্রিল মাসের 10 তারিখে, রোজ বৃহস্পতিবার, প্রথম পরীক্ষা বাংলা। তো এই মুহূর্তে তোমাদের জন্য যে কাজ সেটা হচ্ছে মন দিয়ে পড়াশোনা করা, বেশি বেশি করা। এখন আর রিভিশন দেওয়ার কোনো সময় নাই, যা পড়তে হবে সব সিরিয়াস পড়তে হবে, কারণ অনেকটা সময় তোমরা পার করে আসছো। এই মুহূর্তে যদি ভালো করে না পড়ো তাহলে তোমাদের হাত থেকে রেজাল্ট এ প্লাসটা কিন্তু ছুটে যাবে। সেজন্যই এখন থেকে বুদ্ধি করে ভালো করে পড়াশোনাটা করো, যাতে ভবিষ্যতে কিছু একটা করতে পারো। দেখো, পরিশ্রম মানুষকে কখনো ফাঁকি দেয় না। হ্যাঁ, দুনিয়ার মানুষ তোমাকে ফাঁকি দেবে, কিন্তু পরিশ্রম তোমাকে কখনো কি করবে না, ফাঁকি দেবে না। এজন্য পরিশ্রম করো, বেশি বেশি করে পরিশ্রম করো, যাতে রেজাল্টটা তোমাদের ভালো হয়। আরেকটা কথা বলবো আমি আর্টসের স্টুডেন্টদের জন্য, যেহেতু আমি আর্টসের স্টুডেন্ট, গণিত এবং ইংরেজি এই দুইটা সাবজেক্ট বেশি বেশি পড়ার জন্য। কারণ এই গণিত এমন একটা সাবজেক্ট যেটা তুমি কি বানায় লিখতে পারবা না। তুমি ইসলাম শিক্ষা বানায় লিখতে পারবা, সৃজনশীলে লিখতে পারবা, সমস্যা নাই, বাংলা লিখতে পারবা, এই গণিত তুমি বানায় লিখতে পারবা না। আর ইংরেজির বিষয়টাতে আসি। ইংরেজির বিষয়টা হচ্ছে কি যে রুলস, নিয়ম যদি তুমি না জানো, তুমি কিন্তু ইংরেজিটা সলভ করতে পারবা না। এই জন্য তোমাকে কি করতে হবে, ইংরেজি এবং গণিত, আর বিশেষ করে আর্টসের স্টুডেন্টদের জন্য এই দুইটা জিনিসে বেশি ফোকাস দিতে হবে। এই জিনিসটা ভালো করে প্র্যাকটিস করতে হবে। তো এই জন্য তোমরা এই 4টা মাস এমনভাবে একটা রুটিন করো, এমনভাবে একটা গোছানো একটা রুটিন করো, যাতে করে তোমাদের এই 4টা মাসের মধ্যে রিভিশন সহ সকল কিছু, হ্যাঁ, সিলেবাসের সকল কিছু শেষ হয়ে যায়। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে পড়াশোনা করো, বুঝছো? কারণ তোমাদের যে সহপাঠী, যা তোমাদের পাশেই যারা থাকে, তোমাদের একসাথে যারা ঘোরাফেরা করো, যদি তাদের রেজাল্ট তোমাদের সাথে ভালো হয়, তখন কিন্তু তোমার একটা আফসোস থেকে যাবে। হ্যাঁ, তারা ভালো কলেজে ভর্তি হবে, তুমি ভর্তি হতে পারবে না কিছু নাম্বারের জন্য, অথবা একটা সাবজেক্টে ফেল আসবে, মানুষজন বলবে অমুকের ছেলে ভালো রেজাল্ট করছে। হ্যাঁ, তখন কিন্তু তোমার মান সম্মানটা আর থাকবে না, তোমার বাবা মার মান সম্মানটাও থাকবে না। সেজন্যই এখন থেকেই প্রিপেয়ার হও, এখন থেকেই ভালো করে প্রস্তুত নাও, যাতে ভালো রেজাল্ট করতে পারো। তো সব মিলিয়েই আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।